জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে এইটি একটি বড় প্রশ্ন দেখা দিয়েছে। আজকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে ওনারা বুধবারের মধ্যে এটির উত্তর দেবেন আর কি, যে তাদের কি বেশ কিছু বলেছেন যে অসামঞ্জস্যতা রয়েছে।
জি
আমরা জানি যে চুরাশিটি বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত্য হয়েছে বা একমত হয়েছে, সেই আলোকেই কিন্তু এই খসড়াগুলো তৈরি করা হয়েছে।
জি
কারণ আপনি কি মনে করেন আসলে এটি বাস্তবায়ন কিভাবে হতে পারে?
জি সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে, এর কোনো বিকল্প নেই। কারণ এখানে আইনি বিষয় আছে, সাংবিধানিক বিষয় আছে, প্রশাসনিক কিছু বিষয় হয়তো বা বোঝাপড়া করা যাবে। কিন্তু ফরিদ ভাই যেটা বললেন, সত্যিই যদি আপনি সাহস করে বলেছেন, যদি এটা আপনাদের মনের কথা হয়ে থাকে এবং এই অনুষ্ঠান যারা দেখছেন তারা যদি বিশ্বাস করে থাকেন যে আপনারা আসলেই এখনও আন্দোলন আপনাদের শেষ হয়নি, ওই ক্ষেত্রে আপনারা আপনারা আন্দোলনের আইকন।
মানে নিজেদের লড়াইটা এখনো চালিয়ে যেতে চান সবাইকে নিয়ে।
জি অবশ্যই ওই আন্দোলনের মাঠে তাদের ভ্যালু আছে, শুধু রাজনীতির মাঠে না, সামাজিক মাঠেও সবার তাদের প্রতি আদর আছে, স্নেহ আছে, বিশ্বাস আছে।
জি
এবং ওই ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলি প্রেশার গ্রুপ, অর্থাৎ চাপ তৈরি করার। বাংলাদেশে চাপ তৈরি করার শক্তি এখন এনসিপি বলে, তখন তো মানুষ এই নাম শোনেনি। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই ছয় সাত বা আট দশজন, বা মাঝে মধ্যে তখনকার দল থেকে প্রশ্ন করা হতো যে তোমাদের নেতাকে, এগুলো কিন্তু এক ধরনের তাচ্ছিল্য ছিল। এক পর্যায়ে তো রাজাকারের নাতিপুতিতে চলেই আসলো। এখন তারা বলছে চিলড্রেন পার্টি, অর্থাৎ মানসিক জগৎটা বা মনন জগৎটা বা মগজের চিন্তাটা খুব দূরত্ব নেই কিন্তু।
জি
আবার একটা ব্যবধান তো আছেই, নবীনদেরকে প্রবীণরা গ্রহণ করতে চায় না। আবার যখন আপনি রাজনীতির মাঠে আসবেন তখন যদি বলেন যে আমি আসলে কোনো সুবিধা নেয়ার জন্য করি না, এটা মানুষ বিশ্বাস করবে না। রাজনীতিতে সুবিধা দেয়া নেয়া, কবির ভাষায় যেটাকে বলে দেবে আর নেবে, মেলাবে মিলিবে, এটা গুণা না, এটা কিন্তু রাজনীতিতে অত্যন্ত বৈধ। আবার রাজনীতির নিষ্ঠুরতা হচ্ছে যে এখানে সুবিধালি বেশি, ওদের যারা বেশি সুবিধা হাসিল করে ব্যঙ্গ করে তাদেরকে বলা হয় সুবিধালি, বা এখানে বলা হয় মতলব আলী বেশি আছে, জব্বর আলী বেশি আছে, অর্থাৎ গায়ের জোর খাটায় যারা। মহব্বত আলী বলতে যে জিনিসটা আছে এটা রাজনীতিতে খুব কম, ছাড় কেউ কাউকে দেয় না, এই মহব্বত কেউ কারোর সাথে করে না, অর্থাৎ এখানে মহব্বত আলীর দেখা আপনি পাবেন না তেমন। তো এরপরও আপনারা যখন রাজনৈতিক দল করেছেন একটা আকাঙ্ক্ষা তো ছিল, এটা তো সত্য। বড় বিত্তশালী যে দলগুলো, আমি নাম যদি উচ্চারণ করি সমস্যা নেই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যাদেরকে এক শব্দে আমি বলতে চাই বনেদি দল, বিত্তশালী দল, তারা শ্রেণী চরিত্রে কিন্তু খুব একটা তফাৎ আসলে নেই। তো এর মাঝে তারা এখন যেটা বলছে নতুন বন্দোবস্ত, এটাও শুনতে ভালো লেগেছিল যে তারা ভিন্নতা একটা আনবে। কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে যেটা দেখলাম, সর্বশেষ তারা গণতন্ত্রের যে চর্চা করলেন পাথর কোয়ারিতে, ওখানে কিন্তু গণতন্ত্র ঠিকঠাক মতো হয় পাথর চুরি করার বিষয়ে। তো আবার যখন আপনি পাথর চুরির প্রশ্ন আসে, তাহলে পাথর কোন মন্ত্রণালয়ের, পরিবেশ, তাহলে চুরি কোন মন্ত্রণালয়ের, স্বরাষ্ট্রের। আবার এটা যে ক্যারি করলেন, চুরি করলেন ট্রাক দিয়ে, ওইটা আবার সড়ক পরিবহনের।
পরিবহন।
অর্থাৎ এই যে তামাশাগুলো জাতির সাথে করছেন, বালু মহালেও কিন্তু গণতন্ত্র আছে ওখানে। কিছুদিন আগে আমরা কিন্তু গরুর হাটেও গণতন্ত্র দেখেছি। ওখানে এনসিপি কোন অংশটুকু দেখবে, বিএনপি কোন অংশটুকু দেখবে, জামাত কোন অংশটুকু দেখবে, কে গরু দেখবে, কে ছাগলের অংশ দেখবে, কে মহিষ দেখবে, এগুলো তো আমাদেরকে কষ্ট দেয়। আপনারা আমাদেরকে নতুন বন্দোবস্তের কথা শোনাচ্ছেন, কিন্তু চর্চা পুরানোটাই কিন্তু করছেন। তো এনসিপির আমি মনে করি এখনও পর্যাপ্ত সুযোগ আছে। যদি একটু আগে ফরিদ ভাই যেটা বললেন যে এখনও যদি তারা নির্বাচনকে সেকেন্ডারি ভাবেন, আন্দোলনকে গুরুত্ব দেন, অবশ্যই তাদের বাজারে কিন্তু রেট আছে। আর রাজনীতিতে একটু কথা বলে, মার্কেটিংয়ের একটা আইটেম থাকে রাজনীতিতে, কে কি নিয়ে মার্কেটিং করবে।
জি মোস্তফা কামাল ভাই।
বাংলাদেশে এখন পর্যন্ত আওয়ামী লীগ মার্কেটিং করতে একাত্তর একাত্তর নিয়ে, যা ইচ্ছা করেছে একাত্তর নিয়ে। বিএনপি স্বাধীনতা সার্বভৌমত্ব অথবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জামাতের সর্বশেষ আইটেম ছিল কেয়ারটেকার সরকার, যেহেতু গোলাম আজম সাহেবের ব্রেন চাইল্ড এটা বলা হয়।
জি
আর এনসিপির কিন্তু প্রচুর আইটেম মার্কেটিং করার। বৈষম্য প্রশ্নটা আসলে বাংলাদেশের কে না চায় বৈষম্যের অবসান, বাংলাদেশে কে না চায় মেধার স্বীকৃতি, বাংলাদেশে কে না চায় যে কোটার নামে আপনি আমি কয়েকজনে সুযোগ সুবিধা নিয়ে যাব। সেই ক্ষেত্রে এনসিপির এখনও মার্কেটিং করার অনেক কিছু আছে, কিন্তু সেই ক্ষেত্রে তারা এটা নির্ভর করবে তাদের উপর।
জি
প্রতিনিয়ত প্রতিপক্ষ তৈরি করে এটা সম্ভব না। সর্বশেষ যে কাজটা তারা করে ফেলেছেন, জানি না আগামী কয়েকদিনের মধ্যে সেটার কি পরিণতি আমরা দেখব। তাদেরকে বলা হয় এই সরকার অথবা প্রধান উপদেষ্টার নিয়োগকর্তা, অর্থাৎ তারা হচ্ছেন মালিক। এখন কিন্তু মালিকরা যাকে নিয়োগ দিয়েছেন তার সম্পর্কে সমালোচনা করছেন, এটা কিন্তু কয়েকদিন আগ পর্যন্ত ভাবা যায়নি। এতে করে আমরা কিন্তু ভিন্ন একটা চ্যাপ্টারে ঢুকে পড়লাম। সম্ভবত দুই একদিনের মধ্যে আমরা এটার ভিন্ন কোন ক্রিয়া প্রতিক্রিয়া দেখব, যদিও এখন পর্যন্ত সরকারের দিক থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি। আর বিএনপি যে প্রতিক্রিয়া দিচ্ছে, এটা কিন্তু বিএনপির ব্যাপক হজমি শক্তি বেড়েছে বলেই ব্যাপক হজমি শক্তি বেড়েছে বিএনপির।
জি জি মোস্তফা কামাল ভাই, জি
নইলে বিএনপি যেগুলো সহ্য করছে, এনসিপির একের পর এক দাবি, এটা করতে হবে সেটা করতে হবে, সালাউদ্দিন সাহেব কিন্তু মাথা নাড়েন, অথবা বিএনপির নেতৃবৃন্দ যদ্দূর পারেন রয়ে সয়ে চলেন, মাঝে মধ্যে হয়তো বিস্ফোরণ ঘটিয়ে ফেলেন।
জি
তো আর নির্বাচন প্রশ্নে এনসিপি তো এখনও নির্বাচনের রুট পারমিট পায়নি, ওই বডি ফিটনেস নাই তাদের, তারা এখনও নির্বাচন কমিশনের নিবন্ধন পায়নি। তো এরপরে যদি তারা সত্যিই মনে করে থাকেন যে নির্বাচন আসলে আমাদের সেকেন্ডারি, আমরা পদ্ধতিগত সংস্কার আনতে চাই, আমরা নতুন একটা বন্দোবস্ত দিতে চাই, তাহলে তাদের আবারও সামনে এগোবার পর্যাপ্ত পথ খোলা আছে।
জি।